দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
আপনি একটু সাইড দাঁড়ান, দাঁড়ান দাদা, একটু সাইড।
স্যার, স্যার এদিকে, স্যার, ও স্যার এদিকে, এদিকে।
রাধাকৃষ্ণের পবিত্র দোল উৎসব আগামীকাল আগামীকাল আমাদের স্কুল বন্ধ থাকবে। এই জন্য আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষে আমার আরামবাগ হাই স্কুল পরিবারের সকল শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, আমাদের সেন্টার ইনচার্জ সম্মানীয় রথিন বিশ্বাস সহ আমরা আজকে একটু দোল অগ্রিম দোল উৎসব করলাম, এই বার্তাটা দিয়ে যে আমাদের মধ্যে যে প্রেম, মৈত্রী, ভালোবাসা, যে একটা বন্ধন আছে আরামবাগ হাই স্কুল পরিবারে, সেটা ফাগুনের রঙে রাঙা হয়ে গেল এবং আমরা সবার মধ্যে সবাই মিলে আজকে একটা সুন্দর করে একটা দিন উদযাপন করলাম। সকলেই সকলের কপালে সুন্দর ফাগ লাগিয়ে দিয়েছে, সকলে সকলের মুখে একটু মিষ্টিমুখ করিয়েছে। এইভাবে আমরা দিনটাকে আজকে উদযাপন করলাম।
সামনা পরিচয়।
বিকাশ চন্দ্র রায়, প্রধান শিক্ষক, Arambagh high school.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আজকে ছাত্রছাত্রী পরীক্ষা ছিল, পরীক্ষা তারা খুব ভালোভাবে সুষ্ঠুভাবে সম্পূর্ণ করেছে এবং তারা পরীক্ষা দিয়ে যখন আমাদের স্কুলের বাইরে চলে গেছে তখন আমরা একটু আগাম, যেহেতু তিন দিন স্কুল ছুটি থাকবে, আমরা আগাম একটু দোল উৎসব, শিক্ষক শিক্ষিকা যারা ছিলেন তারা নিজেদের মধ্যে একটু বললেন। দোলের অর্থ বলতে আমি যেটা বুঝি অর্থাৎ সম্প্রীতি, সবার মধ্যে এই যে যে রঙের রাঙিয়ে দেওয়াটা, ঠিক তেমন সবার মধ্যে আমাদের একটা সম্প্রীতি বজায় থাকা এবং সেটাই দোল উৎসবের মাধ্যমে আমরা একে অপরের প্রতি সেই ভালোবাসা, শুভেচ্ছা জানানো।
সামনের পরিচয়।
আমরা Rathin Biswas, S I of school, secondary education, Arambagh.
তুমি আজকে বড় ধামাকা দিয়ে দিলে। ওখানে কিছু পাইনি অনেক।
মানে হোলি উৎসব, শ্রীকৃষ্ণের দোলযাত্রা উপলক্ষে আমাদের এটা একটা অত্যন্ত আনন্দের দিন। হোলি হচ্ছে একটা মৈত্রী ঐক্যের দিন, মানে আমরা অত্যন্ত ভালোবাসার মধ্য দিয়ে আমরা একে অপরের আত্মীয়তার সূত্রে আবদ্ধ হচ্ছি এই রঙের খেলায়।
ফাল্গুন মাসকে আমরা রং দিয়ে স্বাগত জানিয়েছি, অর্থাৎ আমাদের সমস্ত হৃদয় মন যেন রঙে রঙিন হয়ে ওঠে, আমরা যেন এমনভাবে আমরা রঙিন হয়ে উঠি, প্রেম প্রীতি ঐক্য ভালোবাসার মধ্য দিয়ে একটা সম্পর্ক গড়ে ওঠে। এটা আমাদের আরামবাগ হাই স্কুল পরিবার, এই পরিবারের ঐতিহ্য। সবাই মিলে আনন্দ করছি রং খেলায়। আমাদের ম্যাডামরা প্রত্যেকের গালে ফাগ উৎসবে আবির রাঙিয়ে দিচ্ছেন। এখন আমরা একটা গানের মধ্য দিয়ে আমরা ফাগ উৎসব সবাই কিন্তু এটা গাইবেন। রতিনবাবু ঠিক আছে, শুরু।
খোলদার খোল লাগলো যে দোল, জলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোলদার খোল ওরে গৃহবাসী। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা প্রভাত আকাশে। নবীন পাতা
যাও যাও গো এবারে যাবার আগে, যাও যাও এবারে যাবার আগে, তোমার আপন রাগে, তোমার গোপন রাগে, তোমার তরুণ করুণ রাগে রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার কর্ণে লাগে রং যেন।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
বেশি করে দেবো।
এইগুলো ঝরে যাবে। এই আমাদের
ঠিক আছে।
দাঁড়ান, হ্যাঁ স্যার লাগান আপনি। হ্যাঁ, এবার স্যারের দিকে তাকান সবাই, আমার দিকে না। এক সেকেন্ড, রেডি, চলো, হয়ে গেছে, হয়ে গেছে।
টুডু টুডু আসুন, টুডু আসুন।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।